নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল এই সপ্তাহে একাধিক গ্রহের সিচুয়েশন চেঞ্জ হওয়াতে, কখনো নক্ষত্র চেঞ্জ বা তার গ্রহের সিচুয়েশন চেঞ্জের জন্য এই সপ্তাহে কিন্তু একাধিক রাজযোগও তৈরি হবে। অর্থাৎ 9th February to 15th February 2026 সারা সপ্তাহটা। এবং এই সপ্তাহতে যারা মানে প্রেমে রয়েছেন, প্রেমের জগতে অনেকেই কম বেশি জানেন, এই সপ্তাহেই পড়বে ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ 14 তারিখ 14 ফেব্রুয়ারি। অনেকে হয়তো এটা নিয়ে একটু হাসাহাসি করবেন, কিন্তু আমাকে তো সবাইকে নিয়ে প্রোগ্রাম দিতে হয়, তো আপনাদের জন্য সেই জন্য একটু বলে রাখলাম, এই সপ্তাহে কিন্তু আপনার যে একাধিক গ্রহরাশির সিচুয়েশনের জন্য আপনার এফেক্ট, আপনার ক্ষেত্রে কি এফেক্ট পড়ছে সেটা একটু চলুন জেনে নিই। অর্থাৎ এই যে 9th February to 15th February এই সপ্তাহে আপনার মানে গ্রহরাশির সিচুয়েশনে বলে এই সপ্তাহে পড়ছে আপনার ভ্যালেন্টাইন্স ডে, আবার মহাশিবরাত্রি, মহাশিবরাত্রিও কিন্তু এই সপ্তাহেই পড়ছে। অর্থাৎ মানে কুম্ভ রাশি থেকে আরম্ভ করে একদম আপনার মীন রাশি থেকে একদম মকর রাশি পর্যন্ত আপনার কি কি গ্রহ রাশির সিচুয়েশন সেটা একটু আলোচনা করি। কুম্ভ রাশিতে হবে লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, চতুর্গই যোগ কিন্তু কুম্ভ রাশিতে সৃষ্টি হবে। এবং এখানে আপনার লজ্জিত দোষও তৈরি হবে। অর্থাৎ আপনাকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। এই সপ্তাহে 11ই ফেব্রুয়ারি শুক্র শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে, 15ই ফেব্রুয়ারি মঙ্গল তার নিজ নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে এবং এই সপ্তাহে আপনার 12 তারিখ মানে আপনার সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ এই যে গ্রহ রাশির সিচুয়েশন, সুতরাং আপনার সারাটা সপ্তাহ আপনার জন্য কি এফেক্ট হচ্ছে, কিছু রাশির জন্য যথেষ্ট ভালো হবে, কিছু রাশি একটু সতর্ক সাবধানতা অবলম্বন করতে হবে। কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহটা আপনার জন্য কি অপেক্ষা করে আছে? আপনারা কিন্তু এই সপ্তাহে অবশ্যই মাথা ঠান্ডা রাখবেন, হতাশা কাটিয়ে উঠতে হবে। অর্থ লাভের যোগ রয়েছে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি, ভাগ্যের সাপোর্ট পাবেন। আপনার একাধিক সূত্র থেকে অর্থ লাভের যোগ তৈরি, আপনি যে প্রফেশনে আছেন তাতে অন্য কিছু আপনি প্ল্যান করতেই পারেন। এই সময় কিন্তু আপনার সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময় যদি কোনো আইনি ঝামেলায় জড়িয়ে যান বা কোনো এরকম প্রবলেম ফেস করেন, তাহলে নিজে থেকে কোনো ডিসিশন নিয়ে কোনো লয়ার বা কোনো এই ধরনের কারোর কাছ থেকে অ্যাডভাইস নিয়ে চলে ভালো হবে। এই সপ্তাহে আপনার কোনো দুর্ঘটনা কাটানোর জন্য অবশ্যই রাস্তায় সাবধানে চলবেন, কথাবার্তা নেগলিজেন্সি করে কেয়ারলেস রাস্তায় চলে সতর্ক অবশ্যই মেনটেন করবেন। এই সপ্তাহে আপনার সন্তানের কাছ থেকে যত সহায়তা, সন্তানের কাছ থেকে গুড নিউজ পেতে, স্টুডেন্ট যারা আছে পড়াশোনায় যথেষ্ট আপনার সাপোর্টিং হবে, পড়াশোনায় যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। অবশ্যই আপনাকে দিন মানে মানে এই সারা সপ্তাহ আপনাকে খুব নিজেকে কেয়ারি হতে হবে, পড়াশোনা মনোনিবেশ করতে হবে, কনসেন্ট্রেট করতে হবে, আড্ডায় আর কি একটু অ্যাভয়েড করতে হবে। 12 তারিখ এবং 13 তারিখ 14 তারিখ আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। এই সপ্তাহে আপনাকে অবশ্যই প্রতিদিন মানে অবশ্যই মানে যখনই আপনি লোকের সাথে কথা বলবেন আগে ভেবে চিন্তে নেবেন, দুমদারাক্কা কথা বলে দেবেন না, এতে আপনার শত্রু এমনিতেও বেড়ে যায়, এই সপ্তাহে সেটা কিন্তু আরো বেড়ে যাবে। অর্থাৎ আপনি এমন কিছু কথা হয়তো ভেবে বলে ফেললেন যেটা আপনি না ভেবে চিন্তেই বলে ফেলেছেন, সেই কথা কিন্তু লোকের সাথে শত্রুতা তৈরি। আর গোপনীয়তা একটু মেনটেন করবেন, গোপনীয়তা মেনটেন করতে আপনার ভালো হবে। মাথা ঠান্ডা রাখবেন, মাথা ঠান্ডা রাখবেন। হয়তো আপনার অনেকে আপনাকে ইনসিস্ট করবে অশান্তি করার জন্য, অনেকে আপনাকে আপনার পিছনে পিএনপিসি করবে, আপনাকে নিয়ে আলোচনা করবে, সেগুলো যতটা পারেন অ্যাভয়েড করবেন, কানে নেবেন না, এটা আপনাকে হতাশার সৃষ্টি করে। সেগুলো যত অ্যাভয়েড করবেন তত ভালো। নিজের কেরিয়ার প্রতি কনসেন্ট্রেট করুন, নিজের কাজের প্রতি কনসেন্ট্রেট, আপনি পড়াশোনায় করুন বা চাকরি করুন বা ব্যবসা করুন, সেটা নিজের কেরিয়ার প্রতি ইনভলভ, এবার আপনি অনেকটাই সেখান থেকে নিজেকে বেটার কিছু আপনি অনুভব করতে পারবেন। এটা আপনাকে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই আপনাদের মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করলে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন, অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন। দেশে বিদেশে অনলাইনে বা অফলাইনে, যে কোনো ধর্মে যে কোনো বয়সে। 8910733259, 9433960100, এই দুটো বুকিং নাম্বার, এই দুটো বুকিং নাম্বার ফোন করে আপনি আমার থেকে সেই সার্ভিসটা পেতে পারেন।